সূরা ইমরান আয়াত নম্বর আঠাশ আল্লাহ বলছেন, ইন্না মুশরিকুনা নাজাসুন, নিশ্চয়ই মুশরিকদের অন্তরটা হচ্ছে অপবিত্র। কেন অপবিত্র? এই অপবিত্র মানে এটা না যে আপনি অজু করেছেন, একজন হিন্দুর গায়ে টাচ করেছেন আপনার অজু ভেঙে যাবে, এই অপবিত্র না, এদের অন্তর অপবিত্র। কেন অপবিত্র? যেহেতু তারা আল্লাহ সুবহানাহু বাদ দিয়ে বাতিল মাবুদকে নিয়ে তার উপাস্য মনে করে শিরিক করেছে, অন্তরটা কুলুষিত হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? এটা তারা অন্তর বলতে তাদের শিরকের কারণে তার অন্তরটা কুলুষিত হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে। সূরা মুমতাহিনা সূরা নম্বর ষাট আয়াত নম্বর আট এবং নয় আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেসব মুশরিকরা, যে সমস্ত অমুসলিমরা তোমাদেরকে মসজিদে আসতে বাধা দেয় না অথবা তোমাদের সঙ্গে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটায় না, এদের সঙ্গে ভালো কর্ম করতে, ভালো ব্যবহার করতে আল্লাহ তোমাদের নিষেধ করেন না। তার মানে বুঝতে হবে যেসব অমুসলিম দিদি ভাইরা আছে, তারা যদি মুসলিমদের ক্ষতি না চায়, মুসলিমদের খারাপ না চায়, মুসলিমদের সঙ্গে ভ্রাতৃত্বপূর্ণ চল।